আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এই পেয়ারটা সেল হবে, নতুন আমি পেয়ার করছি আলহামদুলিল্লাহ। তারা ডিমও দিয়ে দিয়েছে, মাক্সি মাদি এবং রেড চেকার নর। এখান থেকে যে বাচ্চাগুলো হবে ইনশাআল্লাহ রেড চেকার হবে, একটা রেড চেকার হবে, একটা মাক্সি হবে। কোনো কোনো সময় আপনার এখান থেকে দুইটা রেড চেকারের বাচ্চাও পাবেন, আবার কোনো কোনো সময় এখান থেকে মাক্সির বাচ্চাও পাবেন। সো আপনারা যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা ডিম দিয়ে দিয়েছে, এই ডিম তো পাঠাইতে পারবো না, এই ডিম আমি রেখে দিতে হবে, আমি অন্য কবুতরের তলে দিয়ে দিব ইনশাআল্লাহ। সো যারা নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। একদম নতুন, একদম নতুন আকারে আমরা পেয়ার করছি, জাস্ট 10 দিন হয়েছে, তার মধ্যে তারা ডিম দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। নরটা প্রচুর পরিমাণে ডাকে, জ্যানসেন লাইনের কবুতর এবং মাদিটার পিছনে রয়েছে আইজার ক্যাম্প। সো দেখতে পারতেছেন কোয়ালিটি, মাদিটার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, নরটাও পারফেক্ট। দীর্ঘদিন আমার লফটে এসে রেস্টে ছিল, রেস্টে থাকার পরে আমি আজ 10-12 দিন ওদেরকে পেয়ার দিয়ে দিয়েছি। সো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা নিতে চান, প্রকৃতপক্ষে যারা নিতে চান তারা কন্ট্যাক্ট করবেন। এই পেয়ারটার আমরা মূল্য খুবই সীমিত রাখছি। সো যারা নিতে চান ইনশাআল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আমাদের লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে ইনশাআল্লাহ কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। সো যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। ভালোভাবে দেখাই মাদিটা, এই যে দেখতে পারতেছেন, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। এবং এইখানে বেশি বেশি একটা আলো পাচ্ছে না, একদম নিচের লফটে তাদেরকে পেয়ার করছি, যার কারণে আলো যাচ্ছে না। এটা হচ্ছে আপনার ক্যামেরার আলো দিয়ে মূলত আমি ভিডিওটা করতেছি। সো যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা পেয়ার। যারা নিতে চান আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।